জি আপা, এটা তো নিউজ তো আপা দেখেন না আপা।
আমি আমাদের দেশের খুব কাছে আছি। শোনো, আমি আমার
আপা আপা কষ্ট লাগে আপা। আপা আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা, কেউ সত্য বলে না আপা।
না না কষ্ট কিছু নয়,
আপা আমরা কই যাবো আপা? আপনি আছেন আপা, আল্লাহ আপনার বাঁচায় রাখুক আপা। আপনি যতই আছেন আপা, আমরা আছি আপা, আমরা আছি আপা আপনার জন্য আপা।
আমি না না আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না আপা, আপনাকে দেশে আপা এটা ইয়া করেন, আপনি যখন নিয়ে দিয়ে দিবেন যে না তানভীর তুমি আমেরিকা থেকে দেশে চলে যাও, দেশে যে ওই কামরাঙ্গীরচর কেরানীগঞ্জের ওইখানে ওই দলীয় নেতৃত্বের গুছাও বা ওইখানে কাজ করো আপা, আপনি বললে সাথে সাথে দৌড় দেবো আপা।
ওখানে এখন গেলেই দেবে একখানা মামলা, শেষে কিছু করতে পারবো না। বরং এখানে বসে এই যে মামলা দিচ্ছে আমার বিরুদ্ধে একশো তেরোটা মামলা, এইসব জিনিসগুলি নিয়ে তোমার মনে হয় জাতিসংঘ থেকে শুরু করে সবার কাছে এটা বলা দরকার যে এটা কোন ধরনের কথা, যে একটা ফলস মামলা।
জি আপা। জি আপা। জি।
মানে আমার পরিবারে কেউ বাকি নেই, যারা বাইরে বিদেশে চাকরি করে সবার নামে সবার নামে মামলা।
জি আপা। জি আপা। জি আপা, সবার নামে মামলা দিয়েছে আপা।
এগুলি যে হয়রানি করার জন্য, যারা একদিন হিউম্যান রাইটস এর কথা বলতো, যারা অপোজিশন স্পেস দেওয়ার কথা বলতো, তারা কই?
জি। জি,
তো এই কথাগুলি তার সামনে তুলতে হবে, বলতে হবে এবং লোকাল লোকদের বলতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা থাকতে দেশের যে অবস্থা ছিল, এখন তো দেশের অবস্থা যে খারাপ, মানুষ তো আবার সেই দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, মানুষের খাবার নাই, সব বন্ধ করে দিচ্ছে, আর সব টাকা লুটে খাচ্ছে, ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে।
ভয়ঙ্কর আপা। জি আপা। জি। জি আপা। জি আপা। আপা আপনি আপা এই যে দেখেন, আপনি দেখেন আপা, মিডিয়া আপা, মিডিয়া কতটুক অন্ধকার আপা। দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণবিক কেন্দ্রের, যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই, ওইটা ওরা প্রচার করে না আপা, ওইটা ওরা প্রচার করে না।
না না করলো তাতে কিচ্ছু আসে যায় না। শোনো, মানুষ যদি গাধা হয় আবার কিছু বলার নাই। তেরো তেরো বিলিয়নের ডলারের থেকে যদি আমি পাঁচশোই নিয়ে নিই, তাহলে
এটা একটা হাস্যকর ব্যাপার আপা, এটা এটা কি একটা হাস্যকর ব্যাপার।
কি দিয়ে তৈরি হচ্ছে?
তেরো বিলিয়নের থেকে পাঁচ বিলিয়ন আপনি নিয়ে নিচ্ছেন, এটা হাস্যকর কথা আপা।
এত এত শোনো, এত হ্যাঁ, এত বোকা যদি হয় আমার তো বলার কিছু নাই।
জি আপা,
আর টিউলিপরা জড়াচ্ছে, টিউলিপ তো বাচ্চা একটা মেয়ে, ও তো তখন এমপিও না কিছুই না।
কিছুই না।
আমাদের আমাদের দাওয়াত দিচ্ছে, গেছি, ও পুতিন, ও এত শক্তিশালী যে সতেরো বছর একটা মেয়ে এত শক্তিশালী যে পুতিনের সাথে আমার নেগোসিয়েশন করাই দিচ্ছে।
জি আপা, আবার বলতেছে মালয়েশিয়ার ব্যাংকে রাখছে, মালয়েশিয়ার কোন ব্যাংকে রাখছে ওই অ্যাকাউন্ট বল
আচ্ছা, সে টাকা না, সে উঠা টাকাটা নিয়ে আসো, দেখাতে হবে তাদের।
উঠাক। জি আপা, জি জি আপা,
খোঁজ মালয়েশিয়া ব্যাংকে খোঁজ করলে তো কোকো তারিখটা পাওয়া যাবে, কারণ আমরা আমরা কোকোর টাকা উদ্ধার করে আনলাম না।
কুকুর টাকা সিঙ্গাপুর থেকে জি আপা আনছেন তো আপনি ব্যাক করে।
হ্যাঁ, তো সেটা বলা উচিত, তোমাদের লেখা উচিত যে কারা মানি লন্ডারিং করে,
আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা, আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা, ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে, জি আপা আমি জানি আপা, আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখালেখি করতেছি, আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা, আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা, এত বলতে পারি আপা, নাইসলি লিখতেছি আপা।
সেখানে ধরছে। আমার নাই, আমার ফেসবুক নাই, আমার ফেসবুক। আর একটা কথা তোমাদের জানা রাখি, ওই যে এখন খুব লাফাচ্ছে যে কারা মানি লন্ডারিং করছে, গ্রামীণ ব্যাংকের যত টাকা
জি আপা। জি জি
এই এত বছরে, ইউনূস কিন্তু গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেনি, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করছে এরশাদ।
জি আপা। জি আপা।
ইউনূসে চাকরি দিচ্ছিল এমডির পদে, এমডির পদের থেকে গ্রামীণ ব্যাংকের ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে।
জি আপা। জি আপা। জি আপা।
ছাব্বিশ হাজার কোটি টাকা যা দিয়ে সে যে বিদেশে সোশ্যাল বিজনেস অমুক সব যত বিজনেস সব অত টাকা পায় কোত্থেকে?
জি আপা, এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা, আপনি বিশ্বাস করেন আপা, দেশের মানুষ হারে হারে বুঝতেছে আপা।
অলিম্পিক না বুঝবে না মানুষের একটু, না মানুষের বুঝাই দিতে পারে যে অলিম্পিক মশাল ধরতে কত টাকা সে ওখানে ডোনেশন দিছে, ওইটা ওদের ডোনেশন লিস্ট খুঁজলে পাওয়া যাবে।
জি আপা।
তবে এবার এবার যে অলিম্পিকে গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে আসছে, ডোনেশন ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে।
জি আপা। জি আপা।
ক্লিন্টন ফাউন্ডেশনে যে ডোনেশন দিছে নোবেলের আগে, সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে, কারা কারা দিছে।
জি আপা। জি
মহাচর বসে এখন আমাদেরকে সব তত্ত্ব কথা শোনাচ্ছে। জনগণের গরিবের রক্ত চোষা টাকা নিয়ে বড় লোকের সুদখোর একটা।
আপা আপনি বিশ্বাস করেন আপা, বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে। অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে, ওরা এখন আসলে কি ওরা সরাসরি বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে, কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা চাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি, এখন স্বীকার করতে পারতেছে না আপা। তবে মানুষ আপা খুব কষ্টে আছে, বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে। আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা। আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা, আপা আপনি আপা আপনি আপা আমরা আবার স্বপ্নে দেখি আপা, আপনি নিয়ে আপা লড়াই করবো আপা।
দরকার নেই,
আপা
যথেষ্ট করছি বাংলাদেশের জন্য, দিন নাই রাত নাই, খাওয়া নাই নাওয়া নাই, দিন রাত খেটে
জি আপা, আপনি যেই পরিশ্রম আপা করছেন আপা,
উঠায় উঠায় উঠাইছিলাম বাংলাদেশের সম্মান, সব ধুলাই মিশাই দিচ্ছে।
আপা কষ্ট লাগে আপা। যারা মনে করেন অতি উৎসাহী আপা, ওরা নিলে বুঝে নাই বা ওরা জামাত শিবির আপা, ওরা বঙ্গবন্ধুর স্ট্যাচু নিয়ে আপা ওইখানে এই বঙ্গবন্ধুর স্ট্যাচু অপমাননা করছে আপা, কিন্তু আর্মি আপা আপনার পালিত আপা, ওরা আপনি আপা এই কাজটা করলো আপা, এর চেয়ে কষ্ট কোথায় আছে আপা? এই কষ্ট কিভাবে বুঝাবো আপা? আপা
বুঝবে, এইসব করে বুঝবে।
এখন আপা তাহলে আমরা ওই যে আপনার এই বিষয়টা এখানে যে সিটির গুলো আছে আপা, এই মামলাগুলোর নথিগুলো ইংলিশে ট্রান্সলেশন করে আপা ওই যে সিলেটের গুলো গেছে আপা অফিসগুলোতে পাঠানো শুরু করি আপা।
সব যা পাঠাতে থাকো, জানাতে থাকো যে এটা কি গরিবের টাকা আমি গরিব।
জি জি। আর সিদ্দিক ভাইকে আপনি বলে দিয়ে আপা, যাতে সিদ্দিক ভাই তো আসলে উনি তো বয়স হিসাবে ওইভাবে মুখ করতে পারে না, তবে উনি যথেষ্ট অ্যাক্টিভ আছে আপা। সিদ্দিক ভাই আর হচ্ছে আমাদের এমদাদ ভাই আপা, এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা। আপা
হুম,
যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামরাইচর বা ক্যানিং যাওয়ার দরকার নেই আপা, এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা।
তুমি ওদের হেল্প করো, কারণ সবাই তো ঘর বাড়ি পোড়াই দিছে, ব্যবসা বাণিজ্য পোড়াই দিছে, যতদূর পারো এদেরকে একটু সেটাই বেশি কাজ লাগবে।
জি আপা, জি জি আপা, আপনি যখন নির্দেশ দিবেন আপা, আপনি যখন নির্দেশ দিবেন আপা তখনই আপা এলাকায় যেয়ে আপা ওদেরকে গুছানো শুরু করবো আপা।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে আপা, নিজের দিকে খেয়াল রাখবেন আপা।